নূর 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 দেখো নূর এসেছে, আকাশের চাঁদ বুঝি নেমে এসেছে। বলতে পারবেন আমার সঙ্গে? নূর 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 দেখো নূর এসেছে, আকাশের চাঁদ বুঝি নেমে এসেছে। বলেন, নূর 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 দেখো নূর এসেছে, আকাশের চাঁদ বুঝি নেমে এসেছে। আয় আয় কে দেখবি নূরেরই মেলা, আয় আয় কে দেখবি নূরেরই মেলা, মায়া মিনার কোলে দেখ কামলিওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা জান্নাতের ওই হুরি ও নূরি, জান্নাতের ওই হুরি ও নূরি, জিকির করে নিরালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা জিন পরি আর ফেরেশতারা, জিন পরি আর ফেরেশতারা, ওই নাম নিয়া হয় পাগল পারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে বিভিন্ন বালা মুসিবত ও রোগ ব্যাধি থেকে মুক্ত করে নিয়ে, দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে নিয়ে জান্নাতের বাগিচায় বসার মতো তৌফিক আতা করলেন, যিনি দ্রুত হিসাব গ্রহণকারী, কঠিন শাস্তিদাতা, কঠোর সাজাদানকারী এবং অপরাজয়ের সম্রাট মহান আল্লাহ পাকের প্রশংসা জ্ঞাপন করে বলছি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? সবাই একটু সুন্দর আওয়াজে উচ্চ কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূত, যাকে অনুসরণ অনুকরণ করলে এই দুনিয়ার জীবনে শান্তি, আখেরাতের জীবনে চিরমুক্তি, যাকে সৃষ্টি না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নাম, এ ভূমণ্ডল দ্বিমণ্ডল, চন্দ্র সূর্য, এমনকি ফেরেশতা মণ্ডলীগণ সহকারে আমি আপনি এই দুনিয়ার বুকে আসতে পারতাম না। যিনি নবীদের নবী, কাবার ও কাবা, শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ হাবিব, তেরে হাবিব মেরে নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরকারে দু আলম, নূরে মুজাসসাম, জনাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, তিনার মহব্বতে, তিনার ভালোবাসায় আমরা সকলে একক আওয়াজে উচ্চ কণ্ঠে চিৎকার করে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আজকে এই যে জান্নাতের বাগান যিনি প্রতিষ্ঠা করে গিয়েছেন, মরহুম আজিমউদ্দিন মুন্সি সাহেব, আল্লাহ তিনাকে জান্নাত নসিব করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনার কবরকে নূর দ্বারা ভরায় দেখ, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার পূর্বে যেনারা এখানে আলোচনা করেছেন, সকলকে এই মাহফিলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এবং আমি আপনাদের সামনে আলোচনার সূচনা লগ্নে আবারও শান্তিপূর্ণ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতে আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, আপনারা কেমন আছেন? হাজিরিন, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং যত বক্তা ওয়াজ করেছেন একটি কথাই বলেছেন, এটা জান্নাতের বাগান, ঠিক কিনা বলেন? আপনাদের কি বিশ্বাস হয় এটা জান্নাতের বাগান? আল্লাহ নবী, নূর নবী, আখিরি নবী সাহাবীদেরকে বলতেছেন, এই সাহাবীরা, তোমরা যখন রাস্তা চলাচল করবে, আমার কথার দিকে মনোযোগ দিতে হবে, যখন রাস্তা চলাচল করবে আর যদি দেখো জান্নাতের বাগান, তাহলে কিছুক্ষণ ওই জান্নাতের বাগানে বিচরণ করবে, ওই জান্নাতের ফল ভক্ষণ করবে, তারপর আবার পথ অতিক্রম করবে। কথা বুঝলেন? তখন সাহাবী আজমাইনগণ বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর, জান্নাতের বাগান আমরা পথ অতিক্রম করতে দেখব? আমরা তো জান্নাতের বাগান চিনি না। ইয়া রাসূল আল্লাহ, জান্নাতের বাগান চিনব কি করে? কথা বুঝলেন? প্রশ্ন আছে না নাই? জান্নাতের বাগান চিনব কি করে? তখন আমার আপনার নবী রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হালাকি দিক, বলেন আল্লাহু আকবার। আজকে এই যে দেখেন পোস্টার, হ্যান্ডবিল, এখানে লেখা রয়েছে আজিমুশান ইসালে সওয়াব ও জিকির মাহফিল। আল্লাহ রাসূল বলছেন, ক্বালা হালাকি দিক, যেখানে দেখবে হালকায়ে জিকির, ওইটাই হলো জান্নাতের বাগান। চিল্লা এখন আল্লাহু আকবার। হাজরিন, এই মুহূর্তে আমরা কোথায় বসে আছি? জান্নাতের বাগানে। আল্লাহ রাসূলের হাদিস শুনে আর কি কোনো সন্দেহ আছে? নাই। এখন আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে একটি প্রশ্ন, আমরা যে আখেরি নবী, নূর নবী, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত, এতে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? সম্মানিত হাজিরিন, শুধু আমরা কি খুশি হয়েই ক্ষান্ত, না আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে? বলেন, আছে না? দায়িত্ব কর্তব্যটা হচ্ছে বড় জিনিস, কারণ একটা দায়িত্ব মানুষ দিতে পারে না, দায়িত্বটা আল্লাহর দরবার থেকে আসে। কথা বুঝলেন? যেমন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী ও রাসূল পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, এই নবী ও রাসূলগণ নির্বাচিত না মনোনীত? জোরে বলেন কি? মনোনীত, নির্বাচিত নয়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করে নবী ও রাসূলদেরকে পাঠায়া দিয়েছেন। তবে একটি বিষয়, পৃথিবীর বুকে যত নবী রাসূল আল্লাহ পাঠায়া দিয়েছেন, সকলকে তিনটি বিষয় সমানভাবে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তিনটি বিষয়। এক হচ্ছে ওহী। কথা বুঝলেন? ওহী ছাড়া কি নবী হওয়া যায়? রাসূল হওয়া যায়? যায় না। ওহীটা সমস্ত নবীদেরকে আল্লাহ দিয়েছেন। এরপর হচ্ছে উত্তম চরিত্র। বলেন আল্লাহু আকবার। সমস্ত নবী রাসূলদেরকে আমার আল্লাহ উত্তম চরিত্র দান করেছেন, কারণ নবীরা হচ্ছে মাসুম, আগের পরের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে মুজিজা। কি? মুজিজা সমস্ত নবী রাসূলদেরকে আমার আল্লাহ দান করেছেন। কথা বুঝলেন? সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ মুজিজা দান করেছেন, কিন্তু এই মুজিজাটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবী রাসূলদের চাইতে আমাদের নবী, আখিরি নবী, নূর নবীকে বেশি দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলকে 3000 মুজিজা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। কয় হাজার? 3000। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আমার নবীর মান, ইজ্জত, সম্মানকে আমার আল্লাহ আরো বৃদ্ধি করেছেন। কেমন বৃদ্ধি? পাহাড় সমতুল্য নয়, আসমান সমতুল্য নয়, একদম আল্লাহ পাকের আরশ চুম্বী। বলেন আল্লাহু আকবার। এত মর্যাদা আমার রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সেই নবীর আমরা উম্মত, আমাদের দায়িত্ব কর্তব্য আছে না নাই? কি দায়িত্ব কর্তব্য? বাজান রে, দায়িত্ব কর্তব্য খুব একটা বেশি না। কথা বুঝলেন? খুব একটা কি না, বেশি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যতবার জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন, বেশিরভাগ সময় হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত ধারণ করে আসছেন। কথার দিকে মনোযোগ দিবেন, ওয়াজ বোঝার বিষয়, না বুঝলে চলবে না। কিন্তু তার আগে আমি একটা কথা বলতে চাই। কুরআনের আয়াত শুনবো যখন যখন তদবির হবে তখন তখন। রাজি আছেন যারা যারা, দুটি হাত তুলে দেখান তারা তারা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। হাত নামান। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহর নবী নূর নবীর কাছে যতবার জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন, দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুরত ধারণ করে এসেছেন বেশিরভাগ সময়। তো একদিন সাহাবী আজমাইনগণ লক্ষ্য করতেছেন, দাহিয়া কালবির রূপে জিব্রাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রাসূলের কাছে বসছেন, সালাম দিয়ে আল্লাহ রাসূলের কাছে বসছেন। বসার সিস্টেমটা কি? আমরা যেভাবে নামাজে বসি না, এইভাবে আল্লাহ রাসূলও বসে আছেন, জিব্রাইল তিনিও এসে ওইভাবে বসে আল্লাহ রাসূলের হাঁটু মুবারকের সঙ্গে জিব্রাইল হাঁটু লাগিয়ে দিয়েছেন। দেওয়ার পর জিব্রাইল আলাইহিস সালামের দুই হাত আল্লাহর রাসূলের জানু মুবারকের উপর রেখেছেন। তারপর জিব্রাইল আলাইহিস সালামের এই মস্তকটা আল্লাহর রাসূলের সিনা বরাবর নত করে দিলেন। এভাবে কিছুক্ষণ থাকলেন। এরপর জিব্রাইল আলাইহিস সালাম উঠে চলে গেলেন। সাহাবীরা অবাক, কি ব্যাপার, এইরকম দৃশ্য তো কখনো দেখি নাই। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, হে ইয়া হাবিব আল্লাহ, হুজুর, জিব্রাইল আপনার কাছে আসলেন, হাঁটু মুবারকের সঙ্গে হাঁটু মুবারক লাগিয়ে দিলেন, মস্তক নত করলেন, হাত জানুর উপর রাখলেন, এবং উঠে চলে গেলেন। এর মাধ্যমে কি বুঝাইলেন, এর হাকিকতটা কি জানার দরকার আছে না নাই? আল্লাহর রাসূল বলছেন, সাহাবীরা শোনো, জিব্রাইল আলাইহিস সালাম এসে এই রূপ করে তোমাদেরকে এটাই শিক্ষা দিলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, ইসলাম, মুসলমান সব চাইতে এগুলোর আগে হচ্ছে রাসূলের প্রেম, মহব্বত, ভালোবাসা, তাজিম, সম্মান। বলেন আল্লাহু আকবার। কথা বুঝলেন? এই সব কিছুর আগে কি? তাজিম, সম্মান, রাসূলের মহব্বত, রাসূলের ভালোবাসা। বলেন না সুবহানাল্লাহ। আই বাবাজিরা, খবর শুনুন, বাবা খবর শুনুন, আমার আপনার নবী আখিরি নবী রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি ওয়া মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সমস্ত সাহাবীদের সামনে আল্লাহ রাসূল বলছেন, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হবে না যতক্ষণ না আল্লাহর নবী, আল্লাহর রাসূলকে সন্তান সন্ততি, ধন দৌলত, আত্মীয় স্বজন, পিতা মাতা, এমনকি নিজের জীবনের চাইতে বেশি না ভালোবাসবে, ততক্ষণ না মুমিন হতে পারবে না। কথা বুঝলেন? বাবারে, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, মুখে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে ফ্যানটা বয়ে দিচ্ছি, কিন্তু একটা বার কি হিসাব করেছি? নিজের কাছে নিজে কি প্রশ্ন করেছি, রাসূলকে কি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি? কি পারেন? জোরে বলেন, পারেন? বাবারে, আল্লাহর নবী নূর নবী যখন এই হাদিসটা বললেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পর বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি বললেন ধন সম্পদ, আত্মীয় স্বজন, পিতা মাতা, নিজের সন্তান সন্ততি, এমনকি নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে হবে। হ্যাঁ, আমি শুনলাম, জানলাম, আমি আপনাকে সব চাইতে বেশি ভালোবাসি, কিন্তু নিজের জীবনের চাইতে এখনো ভালোবাসতে শিখি নাই। কে বলছে বাবা? জোরে বলেন, কে বলছে? আল্লাহর রাসূলের সাহাবী বলছে। হায় হায়, যেই উমার রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমার আল্লাহ বলেছেন, আমার রাসূল ঘোষণা করেছেন, আমার পরে যদি কোনো নবী আসতো দুনিয়ার বুকে, সেইটা হতো উমার। কথা বলেন ঠিক কিনা?
সেই উমার বলতেছে, হুজুর আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি, কিন্তু নিজের জীবনের চাইতে ভালোবাসি না, এখনো শিখি নাই। কোন সাহাবী বলছে, হিসাব করেছে? যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাঙা তরবারি নিয়া ঘোড়ার উপর সওয়ার হয়ে আল্লাহর রাসূলের মস্তক মুবারক ধর থেকে আলাদা করার জন্য ছুটে যাচ্ছিল। কথা বুঝলেন? কিন্তু যে কি লাভ হয়েছে? আমার রাসূলের হাতে হাত দিয়ে বায়াত করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এমন জলিল কদর একজন সাহাবী বলছেন যে আপনাকে আমি এখনো নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে শিখি নাই। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বলতেছে, ওমর তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারো নাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দেন, কান্না করতে করতে বাবা বেহুশ হয়ে যায়। এমন কান্না শুরু করে দেন, তেনার কান্না কেউ থামাইতে পারে না, পারে না। আল্লাহর নবী রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমর ফারুককে ডেকে বললেন, ও ওমর, আসো আসো, আমার সামনে আসো, কি হয়েছে তোমার, তুমি কেন কান্না করো? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কান্না করছি এই জন্যে, কারণ যদি মানুষ মুমিন না হতে পারে কখনো আল্লাহর জান্নাত পাবে না। জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত হলো মুমিন হতে হবে, কিন্তু আমি তো মুমিন হতে পারি নাই। যদি মুমিন হতে পারতাম আমি উমার আপনাকে নিজের জীবনের চাইতে ভালোবাসতে পারতাম, কিন্তু আমি উমার আপনাকে এখন পর্যন্ত নিজের জীবনের চাইতে ভালোবাসতে পারি নাই, যার কারণে আমি মুমিন হতে পারি নাই। হুজুর গো, আমি মুমিন না হওয়ার বিরহ জ্বালা বুকে নিয়া দুই চোখে পানি ধরে রাখতে পারি না। কথা বুঝলেন? বাজান, একটি অনুরোধ, আমার ওয়াজের দিকে একটু মনোযোগ দিবেন, একটু মনোযোগ দিবেন।
আল্লাহর নবী নূর নবী বলছেন, ওমর তুমি আমার কাছে আসো, কান্না করো না, আমার কাছে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের কাছে যখন আসলেন, আল্লাহর নবী নূর নবী তিনার ডান হাত মুবারক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সিনার উপর রেখে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ ধরে রাখলেন, আল্লাহ রাসূল হাত মুবারক তুলে নিলেন। এবার উমার রাদিয়াল্লাহু তাআলাকে নিজের শরীর মুবারকের সঙ্গে জড়িয়ে ধরলেন। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর উমার রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ রাসূল ছেড়ে দিলেন। বাবাজি খবর শুনুন, বাবা খবর শুনুন, আমার আপনার নবী নূর নবী রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলাকে নিজের শরীর মুবারকের সঙ্গে জড়িয়ে ধরার পর যখন ছেড়ে দিলেন, এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এখন আমি নয়, আমার মতো লক্ষ লক্ষ কোটি কোটি উমারকে আপনার পদতলে কুরবানি করে দিব। কথা বুঝলেন? এখন আমি নয়, আমার মতো লাখো লাখো কোটি কোটি উমারকে আপনার পদতলে কুরবানি করে দিব। তাহলে বোঝা গেল আল্লাহর নবী নূর নবী তিনার সিনা মুবারকে যে হাত মুবারক রেখেছিলেন, হাত উঠিয়ে নেওয়ার পর ওমারকে যে জড়িয়ে ধরলেন, ছেড়ে দেওয়ার পর ওমর বলতেছে, এখন নিজের জীবন কেন, লাখো লাখো ওমারকে আমি আপনার পদতলে কুরবানি করে দিব। নিশ্চয় আমার রাসূল এর মাধ্যমে কিছু ওমরের মধ্যে পার করে দিয়েছে, কি তাই কি না? অবশ্যই পার করে দিয়েছেন। জানার দরকার আছে তো? কি দরকার নাই? ইনশাল্লাহ জানাবো যে আল্লাহ রাসূল কি এমন কি বিষয় ওমর রাদিয়াল্লাহু তাআলার সিনার মধ্যে পার করে দিলেন, যার কারণে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারলেন, শিখলেন। আর আমরা দেড় ব্যাটারি মৌলবীরা বলি যে কিসের রাসূল, রাসূল দরকার নাই, ডাইরেক্ট আল্লাহ। এরকম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মেয়ে, তুমি যতই জিহাদ করো না কেন, নামাজ পড়ো না কেন, রোজা করো না কেন, হজ করো না কেন, যাকাত দাও না কেন, আল্লাহ রাসূলের প্রেম মহব্বত ভালোবাসা যদি তোমার সিনার মধ্যে পয়দা না হয়, তোমার এক পয়সার কোনো দাম নাই। কথা বুঝলেন?